আজকে পান্টি ইউনিয়নের ইফতার মাহফিলে পান্টি ইউনিয়নের থেকে বারবার নির্বাচিত আপনাদের প্রিয় মানুষ হাফিজুর রহমান উপস্থিত আছেন, কুমারখালী পৌর বিএনপির আহ্বায়ক মনোয়ার ভাই, আমাদের কৃষক দলের সুমন ভাই, নুরুল ভাই, ফজলু ভাই সহ সবাইকেই তো চিনি, এত নাম বলা সম্ভব না। বিশেষ করে পান্টি ইউনিয়নের আমার প্রাণ প্রিয় ভাইরা, সবাইকে আমার তরফ থেকে শুভেচ্ছা এবং রমজান মাসের রমজানুল মুবারক। আপনারা ভালো আছেন তো? আপনারা সুশৃঙ্খল ভাবে সুন্দর মতো ইফতারি করেন, আমরা সবাই সবার জন্য দোয়া করি। আজকের এই ইফতারি মাহফিলে থাকতে পারলে আমার নিজেরও ভালো লাগতো। ইনশাল্লাহ শনিবার কুমারখালী পৌর সভার যে ইফতার মাহফিল হবে আমি সেখানে থাকবো, আপনাদের সাথে দেখা হবে। আপনারা সুন্দর থাকুন, ভালো থাকুন, সবাই মিলেমিশে থাকুন। সবাইকে আমার তরফ থেকে আবারও সালাম জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কুমারখালী উপজেলা জাতীয়তাবাদী দলের সংগ্রামী সাধারণ সম্পাদক, বারবার নির্বাচিত সদক ইউনিয়ন থেকে চেয়ারম্যান মোহাম্মদ লুৎফর রহমান ভাই, আরও উপস্থিত আছেন কুমারখালী উপজেলার পৌরসভার সংগ্রামী আহ্বায়ক এবং পৌরসভার কাউন্সিলর হাজী মনোয়ার হোসেন, আরও উপস্থিত আছেন সংগ্রামী কৃষক দলের কুষ্টিয়া জেলা সমিতির আহ্বায়ক আরিফুর রহমান সুমন, কুষ্টিয়া জেলা কৃষক দলের সংগ্রামী সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নুরুল ইসলাম নুরুল, আরও উপস্থিত আছেন কুমারখালী থানা কৃষক দলের আহ্বায়ক মোহাম্মদ সাইদুল ইসলাম এবং আমাদের কৃষক কুমারখালী জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক নেতা ফজলুর রহমান এবং কুমারখালী যুব দলের সাবেক সাধারণ সম্পাদক খান আতিকুর রহমান সবুজ এবং সামনে উপবিষ্ট আমার প্রাণপ্রিয় সংগঠনের পান্টি ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ এবং আমার প্রাণের স্পন্দন, আপনারা সবাই ভালো আছেন তো? দীর্ঘ 17 বছর পর আজ এই খোলা ময়দানে আমরা কিন্তু উপস্থিত হতে পেরেছি। এই 17 বছরে একটা ইফতার মাহফিল আমরা কিন্তু করতে পারি নাই। এর অবদান কার? এই আল্লাহর অশেষ রহমতে আমরা এখানে উপস্থিত হতে পেরেছি। আরও অবদান আছে আমাদের ছাত্র ভাইরা। 5ই আগস্টের আন্দোলনের ফসলে কিন্তু আমরা এখানে উপস্থিত হয়েছি এবং সাধারণ জনগণ এবং আমাদের বিএনপির নেতৃবৃন্দ, আমরা কিন্তু সবাই কাঁধে কাঁধ মিলিয়ে 5ই আগস্ট এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আমরা কিন্তু আন্দোলন করেছি। সেই জন্যই কিন্তু আমরা এখানে উপস্থিত হতে পেরেছি।
তাই আপনারা যেভাবে একতাবদ্ধ আছেন পান্টি ইউনিয়ন, আমি মনে করি পান্টি ইউনিয়ন কিন্তু বিএনপির ঘাঁটি। কি আপনারা সেটাকে উপহার দিতে পেরেছেন? আগামীতে যাতে আরও এর চেয়ে শক্তিশালী সংগঠন তৈরি করতে পারি আপনাদের সাথে নিয়ে, এই আশাবাদ ব্যক্ত করি। আপনারা কারোর সাথে কোনো খারাপ আচরণ করবেন না এবং কারোর সাথে হিংসা বিদ্বেষ করবেন না। আপনারা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে আগামীতে ধানের শীষ মার্কা প্রতীক নিয়ে আমাদের নেতা শেখ সাদি ভাই ধানের শীষ নিয়ে আসবেন এবং আমরা তাকে এই কুষ্টিয়া জেলার কুমারখালী খোকসার এমপি বানিয়ে সংসদ ভবনে পাঠাবো খালেদা জিয়া এবং তারেক রহমান হাতকে শক্তিশালী করার জন্য। কি আপনারা সবাই একমত? তাই আপনাদের কাছে অনুরোধ করব, আগামী দিনে ধানের শীষ নিয়ে আসলে আমরা সবাই কাঁধ মিলিয়ে আমরা ধানের শীষকে বিজয়ী করব। আমি আর কিছু বলতে চাচ্ছি না, যেহেতু আমাদের নেতৃবৃন্দ আছে এবং শেখ সাদি ভাই ভার্চুয়াল বক্তব্য দেবে, আপনারা ধৈর্য সহকারে শোনেন। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খালেদা জিয়া জিন্দাবাদ।